ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজ্যের লোকের তার সেলিমকে কাছে হাত তুলে চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। কেন্দ্রের সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড মোহাম্মদ সেলিমকে কাছে হাত তুলে তার চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রার্থী ঘোষণার পর মুর্শিদাবাদের জলঙ্গিতে এই প্রথম নির্বাচনী প্রচারে Mohammad Salim. রবিবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের কমরেডদের সঙ্গে নিয়ে সিপিআইএম রাজ্য সম্পাদক তথা প্রার্থী Mohammad Salim রাস্তায় নেমে প্রচার সারলেন। গতকাল প্রার্থী ঘোষণার পর মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তিনি। রাতেই মুর্শিদাবাদে পৌঁছানোর পর বাম কংগ্রেস নেতৃত্বদের সাথে কথা বলে আজ সকালে নির্বাচনী কর্মী সভা শেষে মিছিল করে ভোট প্রচার শুরু করেন। দেশের নাগরিকত্ব বাঁচাতে, সংবিধান বাঁচাতে, গণতন্ত্র বাঁচাতে, মানুষের অধিকার দাবির স্বার্থের পাশাপাশি সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধেই আসন্ন লোকসভা নির্বাচন। নির্বাচনী প্রচারে বিস্ফোরক মন্তব্য মোহাম্মদ সেলিমের। তৃণমূলের কথা এখন আর কেউ বলছে না, ভয়ে লুকিয়ে আছে তৃণমূল। পরিযায়ী শ্রমিকের স্বার্থে লড়াইয়ের মাঠে নেমেছি বলেও তিনি দাবি করেন।
ওসব কথা বলো না, তৃণমূলের কথা আর কেউ বলছে না, লুকিয়ে আছে তৃণমূল এখন ভয়ে। পরিযায়ী শ্রমিকদের স্বার্থের জন্য আমি এসেছি, এই কথাই তো আরএসএস সব জায়গায় বলছে। যেখানে বাংলাভাষী মানুষ মহারাষ্ট্রে, হরিয়ানায় বা যেখানে গুরগাঁওতে কাজ করছে, সেখানে ওদেরকে পরিযায়ী বলে বলে বাংলাদেশি। এটা তৃণমূল আর বিজেপি একই কথা বলে।
জয় নিয়ে আপনি কতটা নিশ্চিত?
মানুষ বলবেন, আমাকে জিজ্ঞেস করো না। এই মিছিল, এই উৎসাহ দেখো, মিছিল দেখাও।
জয় প্রসঙ্গে তিনি বলেন, মানুষকে জিজ্ঞাসা করুন, মিছিলের লোক দেখে নির্ণয় করুন কে জিতবে। আজকের ভোট প্রচার কর্মসূচি থেকে বিদায়ী সাংসদ আবু তাহের খানকে এলাকার কাজ নিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন Mohammad Selim.
মুর্শিদাবাদকে বাদ দিয়ে ওদের যে পরিকল্পনা, আর তৃণমূলের সাংসদের কথা শুনে মহুয়া মৈত্রের থেকে বলছে, তাহলে মুর্শিদাবাদটা গেল কোথায়? এখন আর মনে পড়লো, উনি তো এমএলএ আগেই ছিলেন। কোনদিন বলেছেন অ্যাসেম্বলিতে? বলেছেন কোনোদিন? রেল নিয়ে গোটা রাজ্যের যোগাযোগের ব্যাপারে যখন থেকে আমরা যুব ফেডারেশন করি তখন থেকে দিল্লি পর্যন্ত প্ল্যানিং কমিশন আমরাই বলেছি, আমাদের পরিকল্পনা শুধু রেল নয়, জলপথে পরিবহনের কথা বাড়াতে বলেছি, বাংলাদেশের সঙ্গে যোগাযোগ বাড়াতে বলেছি এবং বাড়াবই।
Bureau report, ITV network.